বুঝে শুনে উচ্চর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহারে একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা তো যেটা আমি বানালাম এটার আবার ওম নম ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন মহাসত্য এমনি পান নাই উনি যুদ্ধ করেছেন নিজের সাথে নিজে বারবার লড়েছেন লড়তে লড়তে তিনি আল্লাহ সন্ধান পেয়েছেন উনি না আশেপাশে চলে মাছের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসির মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিবে যায় মাথায় ধরে না কি আমার খোদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফরেন এক্সাম্পল আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পরে আমার খোদা গেল কই প্রশ্ন আছে না নাই দেখেন কিভাবে ইন্টালাক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করি চিলে কান্নে শেষ আসে না নাই তো যাচাই করার প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপর দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরে যখন লাগতি দরকার গাছ নামক খোদারে কুপাইয়া সাজ ফেলে কথা বুঝে নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপায় কোপায় কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা এদেশেও আছে না নাই তাদেরকে কটাক্ষ করছি না সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন রিথিং করেন পুনরায় ভাবেন তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জোতা বানানো দরকার গরু জবাই করে গরুর চামড়া দিয়ে জোতা বানাইয়া পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জোতা গরুর চামড়ার জোতা পরে হ্যাঁ আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বেয়াদ চিন্তা করছেন খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেয়াদবটা পায়ে জুতা পড়ে মাথায় ধরে সৈন ইমের মাথায় এরপর সৈয়দান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে যত জীবন কাত বন্দে কৃষ্ণ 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 নাই মূর্তিগুলোর সামনে যেয়ে বন্দে মা তরম বন্দে বাতর জয় জয় রাম সীতা রাম জয়ৃষ্ণে ভগবতী তো ওনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলোর মাটি কাদা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নম পড়ে তো এটা ওর খোদা হয় কেমনে যারা বানাইলো এরাই না মূর্তির খোদা

فَلَمَّا أَفَلَ قَالَ إِنِّي لَا أُحِبُّ الْآفِلِينَ سبحان الله পড়েন দেখেন নিজের সাথে নিজের বোঝা পড়া রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করেছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কি রে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি না কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে তার মানে আমার খোদা আমার ছেলে চলে যায় না এই তারা আমার খোদা হতে পারে ফালম্মা জান্না আলাইহি লাইলুর আকাউকাবান সালা فلما أفل قال إني لا أحب الآفلين فلما رأى القمر بازغا قال هذا ربي فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين الله <applause> أكبر পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় খোদা আল্লাহর কসম এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে না না ধ্রুব আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এইটা অনেক সুন্দর আবার রাতের শেষে চদ নাই মনে মনেকে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদায় গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো গুমরা হয়ে যাব ফলাম্মা রা'াশ-শামসা বাসিগাতান ক্বালা হাذا রাব্বি আকবার ফলাম্মা আফালাত কলায়া ইয়া ক্বাউমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন এর পরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দ্বিপ্রাহের জল জলে সূর্যটা উঠলো গগন বিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠলো তিনি বললেন না না ধ্রুব তারা খোদা না চা আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা হ্যাঁ একবার এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হইলে এটাই হওয়া লাগবে আবার বিকেলবেলা বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় এবার উনি বিপদে বললেন আল্লাহ আকবর দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহাসত্যের সন্ধান পাওয়ান বিকেল বেলা যখন সূর্য ডুবে যায় কয় না এটাও আমার কথা হতে পারে এরপর তিনি দার্থহীন কণ্ঠে ঘোষণা করলেন ইন্নি

মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ও রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহ দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধ্যা সোমান কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লা এখন ঠিক কিনা স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য চিন্তাশীল ক্ষমতাশীলদের জন্য না পাওয়ারফুলদের জন্য টাকাওয়ালাদের জন্য শক্তিশালীদের জন্য চিল্লায় বলেন কাদের জন্য সুবহানাল্লাহ চিন্তাশীলদের জন্য কোরআনে নিদর্শন আছে না নাই তার মানে এই নবী নিজে নিজে যাই কথা বলে এই কথা কোরআনে আছে না নাই আবার এই নবী আল্লাহর সাথে যেই কথা বলে ওইটাও আছে না নাই উনি আল্লাহ রে বললেন রব্বি আর আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী নও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সৈয়দিন ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় বলা কিলনিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে দেখলে ভাল লাগবে অন্তরটা ঠান্ডা হবে সবকিছু দেখে নিবেন বাজারে মাছ কেনার সময় কথা না কিভাবে সময়? বিয়ে করার সময় কথা কয় না শরম পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও সুবান পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকাতে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর এনি কেই তো আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমানলা পড়া এজন্য সবকিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিয়েছে বান্ডিল পকেটে ভরে নিছেন আপনি দেখেনেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে জায়গায় দেখেন ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কম পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলা কিলি আছে না নাই ঝামেলাটা এই কারণে আপনি দেখে নেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরা ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে